আমাদের মাঝে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সোহেল খান। আমাদের মাঝে উপস্থিত আছেন ছাত্র বিভাগ দক্ষিণ জেলা বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের উপজেলা বিএনপি সম্মানিত আহ্বায়ক হাবিবুর রহমান খান রতন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, কুমারগাতা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, আপনাদের সকলের প্রিয় লোক, প্রিয় প্রিয় মুখ AKM Jahangir Hasan. আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, ৫ নং বাসারি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান একে হাফিজুর রহমান খান মঞ্জু। আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক মতিউর রহমান খোকন। আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা বিএনপির সম্মানিত সদস্য ATM Ilias ভাই, এসাক ভাই, আজাদ ভাই সহ, খোকা ভাই সহ, ইউসুফ ভাই সহ সম্মানিত সকল আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্যবৃন্দ।